প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম MH NETWORK-এ। তো যারা ডেইলি সিপার খুঁজতেছেন বা হ্যামস্টার কম্বাটে যারা কাজ করেন তারা জানেন যে প্রতিদিন ডেইলি সিপার থেকে কিন্তু দশ লাখ করে কয়েন আমরা এখান থেকে ফিরে নিতে পারি। তো ডেইলি সিপার, আজকে যে ডেইলি সিপারটা রয়েছে সেটা আমি এই মুহূর্তে শেয়ার করতেছি। সবাই দেরি না করে দ্রুত হ্যামস্টার কম্বাটে প্রবেশ করুন এবং ডেইলি সিপারটি কাজে লাগিয়ে দশ লাখ কয়েন আপনারা ফ্রিতে কালেক্ট করে নিন। তো প্রথমেই ডেলি সিপারটা সংগ্রহ করার জন্য, ডেলি সিপারটি কাজে লাগানোর জন্য প্রথমেই হ্যামস্টার কম্বাটে প্রবেশ করুন। তো এই পেজে আসার পরে এখান থেকে এখানে দেখতে পারতেছেন যে আর্ন পার ট্যাপ এখানে অপশনটি রয়েছে, এখানে পরপর তিনটি ক্লিক করে দিবেন। তো এখানে পরপর তিনটি ক্লিক করে দিলে এই কালারটা কিন্তু এখানে এরকম চেঞ্জ হয়ে যাবে। এবং এখানে এই যে খরগোশের মাথা মতো দেখা যাচ্ছে, এখানে ট্যাপ করলে এখানে আপনাকে একটি ওয়ার্ড লিখতে হবে। এটা হাইট থাকে, এটা দেখা যায় না, কিন্তু এটা লেখার কিছু টেকনিক রয়েছে, আমি সেটা এখন শিখিয়ে দিব। তো এখানে আপনি আজকের যে ডেলি সিপারের যে ওয়ার্ডটি রয়েছে সেটা হচ্ছে, সে শব্দটি হচ্ছে coin, C O I N, coin. এই কয়েন শব্দটি এখানে লিখলেই কিন্তু আপনার ডেলি সিপারের দশ লাখ কিন্তু আপনি পেয়ে যাবেন। তো সেটা লিখতে গেলে কিভাবে লিখতে হবে, এখানে দেখুন ট্যাপ করতেছি, এভাবে ট্যাপ করলে কিন্তু লেখা উঠবে, কিন্তু ট্যাপের একটি সিস্টেম রয়েছে। তো এই সিস্টেমগুলো হলো আমি এখনই দেখিয়ে দিব। তো প্রথম শব্দ যেহেতু সি, তো সি লিখতে গেলে আপনাকে আপনি মনে রাখবেন যে লং ট্যাপ এবং শর্ট স্টপ, মানে শর্ট ট্যাপ, এরকম দুইটা সিস্টেম রয়েছে। তো লং এরকম দুই সেকেন্ড চেপে ধরলে এখন দেখুন এরকম দাগের মতো যাচ্ছে, তো এটা হচ্ছে লং। আর শর্ট হচ্ছে সঙ্গে সঙ্গে ক্লিক করলে, মানে একটি ক্লিক করলে দেখুন বিন্দুর মতো চলে যাচ্ছে, এটা হচ্ছে শর্ট। এবং দুই সেকেন্ড মতো যদি চেপে ধরে ছেড়ে দিই তাহলে কিন্তু এরকম লং যাচ্ছে। এরকম এই জিনিসটা আপনি মাথায় রাখবেন। তো প্রথমেই সি লিখতে হবে। তো সি লিখতে হলে সাথে সাথে আপনাকে দিতে হবে প্রথমে লং শর্ট লং শর্ট। তো দেখুন আমি কিভাবে লিখতেছি, দুই সেকেন্ড চেপে ধরতে হবে, লং, সাথে সাথে এক ক্লিক শর্ট, আবার লং, আবার শর্ট, এভাবে লিখতে হবে। একটু দ্রুত করতে হবে, লং শর্ট লং শর্ট। দেখুন আমার কিন্তু সি এখানে চলে এসেছে। তো এবার এখান থেকে আপনাকে লিখতে হবে ও, সি ও I N. তো ও লিখতে হলে আপনাকে ও লিখতে হলে আপনাকে তিনটা লং ট্যাপ করতে হবে, এক দুই তিন। দেখুন এখানে কিন্তু সি পরে ও চলে এসেছে, সি ও। এবার লিখতে হবে আই, এর পরের শব্দ হচ্ছে আই। তো আই লেখা কিন্তু আরও সহজ, পরপর দুইটা ক্লিক করলে অর্থাৎ শর্ট স্টপ দিলেই কিন্তু আপনার আই চলে আসবে, এক দুই, দুইটা ক্লিক করলেই কিন্তু আই চলে আসবে। তো এবার সর্বশেষ শব্দটি হচ্ছে এন। তো এবার আপনাকে এন ট্যাপ করে এন তুলতে হবে। তো এন লিখতে হলে আপনাকে প্রথমে দিতে হবে লং এবং পরেরটা শর্ট, অর্থাৎ প্রথমে লং একটু চেপে ধরে রাখতে হবে এবং সাথে সাথে একটি ক্লিক করতে হবে।
তো এটা কোনো কারণে যদি আপনি দেরি করেন বা এটা যদি মুছে যায় তাহলে কিন্তু আপনাকে প্রথম থেকেই আবার নতুন করে লিখতে হবে। তো আবারও দেখুন কীভাবে লিখব, লং শর্ট লং শর্ট। তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি, প্রথমে লং, তারপর শর্ট, তারপর আবার লং, তারপর আবার শর্ট, সি, এরপর ও, অর্থাৎ লং লং ট্যাপ তিনবার, এক দুই তিন। দেখুন এখানে কিন্তু ও চলে এসেছে। এরপর I, I লিখতে গেলে আপনাকে দুইবার ট্যাপ করতে হবে, অর্থাৎ শর্ট স্টেপ দুইবার, এক দুই, আই। এরপর হচ্ছে এন, সবশেষ হচ্ছে এন। তো এন লিখতে হলে আপনাকে লং এবং শর্ট, প্রথমে লং লং ট্যাপ, তারপরে শর্ট ট্যাপ, লং শর্ট। একটু দ্রুত সাথে সাথে লিখবেন। দেখুন এখানে লিখলে সঙ্গে সঙ্গে কিন্তু আপনার টেক the price এটা চলে আসবে এবং এখানে ক্লিক করলে কিন্তু আপনার মেন ব্যালেন্সের সঙ্গে দশ লাখ সম্পূর্ণ আপনি বিনামূল্যে এটা কিন্তু পেয়ে যাবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও, আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি এটা মিস্টেক হয় তো বারবার চেষ্টা করবেন, আশা করি এখান থেকে আপনি এই দশ লাখ, দেখুন এখানে কিন্তু টিকমার্ক আপনার চলে আসবে, অর্থাৎ আপনার এই মেন ব্যালেন্সে এটা যোগ হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।